আলোচনা করছি দেশভিত্তিক ধারাবাহিক তথ্য সিঙ্গাপুর নিয়ে। সিঙ্গাপুর প্রথমে উপনিবেশ ছিল যুক্তরাজ্যের। সিঙ্গাপুরের রাজধানী সিঙ্গাপুর সিটি। যে কয়েকটি রাজধানী রয়েছে দেশের নামের সাথে মিল, এর মধ্যে সিঙ্গাপুর একটি বা অন্যতম। সিঙ্গাপুরকে বলা হয় এশিয়ার গার্ডেন। এশিয়ার গার্ডেন বলা হয় সিঙ্গাপুরকে। সিঙ্গাপুরের প্রবেশদ্বার বিখ্যাত বিমানবন্দর চাঙ্গি। পরীক্ষায় যদি আসে চাঙ্গি বিমানবন্দর কোন দেশে, তাহলে উত্তর লিখতে হবে সিঙ্গাপুর। সিঙ্গাপুরের অধিকাংশ জনসংখ্যা বৌদ্ধ ধর্মাবলম্বী। বৌদ্ধ ধর্মাবলম্বী হওয়া সত্ত্বেও এ দেশের পতাকায় চাঁদ তারা আছে, অর্থাৎ মুসলিম দেশ না হয়েও পতাকায় চাঁদ তারা আছে সিঙ্গাপুরের। আধুনিক সিঙ্গাপুরের জনক লি কুয়ান ইউ. তার লিখিত আত্মজীবনী From Third World to First. সিঙ্গাপুরের প্রথম নারী প্রেসিডেন্ট হালিমা ইয়াকুব।